কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর অন্য অন্য দিন মানে ভিডিও বানাই, আজকে না আমি ভিডিও করছি কিন্তু এডিট করার সময় পাই নাই। তো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিও না দিলে ভালো লাগে না তোমাদেরকে, তো সেজন্য আর কি অল্প ছোট হোক বা বড় হোক তোমাদের সাথে একটু গল্প করব, চলে আসলাম। তো চলো আগে গাছের পেঁপেগুলো পাইরে নিই।
ওয়াও, পেঁপে খামু, পেঁপে খামু।
আর দেখো আমি একটা এই যে তোমরা কিন্তু ব্লগে দেখতে পারবা আমি এগুলো কাজ কিভাবে করছি না করছি। এই যে দেখো এখানে মাচা করছি একটা, এই যে করলা গাছটা একটু সামনের থেকে দেখো, এই দেখো করলা গাছটা, এখানে কাঠগোলাপের সাথে এই যে করলা গাছটা রয়েছে, আর ছোট্ট করে মাচা দিছি।
পেঁপে খামু।
মারিয়া একটু ধরো তো, বিসমিল্লাহ। মারিয়া সরিস তুই, বিসমিল্লাহ, ওই চেয়ারটা নি।
বুঝে যাওয়া গামা
না ইনশাআল্লাহ পড়বো না।
মারিয়া স্কুলে পানি
মাশাআল্লাহ, দেখো বন্ধুরা তিনটা তিনটা একসাথে। বিসমিল্লাহ। নাও তো মারি পাপা একটু আসো তো, একটু। ও পাবো না তো, আগে আসে না, আমার গায়ের মধ্যে কষ্ট করতেছে। আর একটা পারবো?
দাও দাও মা।
একটু ধরো তো মারি পাপা, একটু ধরো।
দাও।
এই দেখো বন্ধুরা দুইটা পারলাম, এটা আরেকটা আছে, এটা অল্প পাকছে, এটা পরে পারবো। আর কি করবো, আর এখন তো নাই। দেখো এই যে আজকে বাগানটাকে আমি কত সুন্দর করে পানি টানি দিচ্ছি আর সাফাও করছি, এগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। খাওয়া ধরতে। আর একটা জিনিস আসছে আজকে, মারিয়ার ঘর আসছে বন্ধুরা, তোমাদেরকে দেখাবো এখন। এই যে মারিয়া নিয়ে আসতেছে, আসো। দেখো কষ লাগবে কিন্তু গায়ের মধ্যে। মানে চলো বন্ধুদেরকে তুমি কি দেখাবা জানি, চলো দেখাও তো, আসো বন্ধুদেরকে বলো, আসো বন্ধুরা, আসো বলা কেমন করে, চলো দেখাই আসো।
এই যে ঘর আসো।
তুমি ঘরের ভিতরে ঢুকে যাও। এই দেখো বন্ধুরা মারিয়ার জন্য ঘর অর্ডার করছিলাম একটা, খালি মোবাইলে দেখে রিজওয়ানের ঘর আছে, খালি দেখে আর এসে এসে কান্নাকাটি করে, সেজন্য উপায় না পাই একটা অর্ডার করে দিলাম। এই যে দেখো আজকে আইনা দিছি। ভালো করে বসো না, ভালো করে বসো।
আমার ঘর,
তুমি কেমন খুশি হইছো ঘর পায়ে? হ্যাঁ খুশি হইছো মারিয়া? বন্ধুদেরকে কিছু বলো।
আমার পেঁপে খাইতে দাও।
পেঁপে কেটে দাও বলে, চলো।
তো বন্ধুরা আজকে এই ছোট্ট একটা আপডেট দিলাম, কারণ হচ্ছে আমি জানি অনেক আপুরাই আমার ভিডিওর জন্য অপেক্ষা করো। তো আপুরা ছোট্ট আমি কিন্তু ব্লগ করে রাখছি, কিন্তু জানো আপু আমি অনেক খুশি, কালকের থেকে অনেক খুশি, কারণ আমি না একটা বোন পাইছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ একটা আমার একটা বোন দিয়ে দিচ্ছে। তো সেই খুশিতে না মানে কাজকর্ম খুব কম করছি, আর সেজন্য এডিট করে উঠতে পারি নাই, ভিডিও করছি। ইনশাল্লাহ তোমাদের সামনে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব, ইনশাল্লাহ কালকে দিব। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। এই দেখো বন্ধুরা পুদিনা, এটা হচ্ছে আজকে বাগানে অনেক কাজ, মানে বাগানটা একটু গোছাইছি। আর এই যে দেখো আমার শসা গাছে ফুল আসছে। এই যে বাগানে বালতিগুলো একদম এরকম করে বসাইছি। তো এগুলা গাছ যখন বড় হবে তখন বাগানটা ভরবে, এখন মানে খালি খালি দেখা যায়।